আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পড়াই শীত যাইতেছে গা, তার জন্য ভাবলাম যে কিছু বানিয়ে খাই শেষের শীতের মধ্যে। এখন যে দুধটা জাল দিয়ে নিতেছি, এই যে দুধটা জাল দিয়ে তারপরে এই যে গুঁড়া নিয়ে নিছি, চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে বানাবো সেমাই পিঠে। আপনাদের সাথে শেয়ার করবো, সবই দেখতে থাকেন। ভালো লাগলে সবাই ভিডিওটি দেখবেন।
Three,
দুধটা এদিকে জাল হইতে থাইকো। আমি এই যে এখানে নিয়ে নিছি এই যে খেজুরা গুড়, আর নিয়ে নিছি চিনি। খেজুর পরিমাণটা একটু কম, তার জন্য চিনি নিছি। খেজুরা গুঁড়ো দিমু, চিনিও দিমু। এখন গুড়টা কাইটা নেই, সাথে থাকে।
two, three,
এই যে গুড় কাটা আমার শেষ হয়ে গেছে, কাইটা নিছি। এখন দুধটা জাল হইলে তারপরে এই যে আটাটা সাইনা নিমু, তারপরে সেমাই পিঠা বানাবো। আপনাদের সাথে সবই শেয়ার করবো। দুধে বলক উঠে গেছে, এখন দুধটা নামিয়ে নেব। আর আটাটা এই যে গুঁড়াটা সিদ্ধ করে নিমু পিঠা বানানোর জন্য। দুধটা নামাই নেই, পরে আবার দুধটা দিয়ে থুমু আটা খুইলে।
three,
দিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এখন পানি, আটাটা সিদ্ধ করার জন্য ময়দা, চাউলের গুঁড়া। পানিটা ফুটলে তারপরে গুঁড়া দিয়ে দিব, সাথেই থাকেন। পানিটা এই যে ফুটে গেছে, এখন একটু এই যে নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই যে চাউলের গুঁড়া।
three,
এই যে রুটি বানাইতেছি যে ফিরা, এই ফিরা আমার বাবার বাড়ি থেকে বানাই আনছি, তার জন্য এরকম মোটা তক্তা দিয়ে বানাই দিছে আমার আব্বা। এটা কিনা ফিরা না, তার জন্য এরকম দেখা যাইতেছে। কিনা ফিরা তো আরো সুন্দর দেখা যায়, এটা কিন্তু অনেক বছর টিকবো, আর কিনা ফিরা ততদিন টিকবো না। এটা অনেক মোটা কাঠ। আমার আব্বু যখন ওই যে ঘরে চৌকাঠ বানানোর জন্য যে তক্তাগুলো বাঙ্গাইছিল, সে তক্তা দেয়া আমারে বানাই দিছে মিস্ত্রিরা। এখন পিঠাগুলো এই যে বানাই নেই, সাথে থাকেন, দেখতে থাকেন। এখন এই যে নইটা বানাই নিতেছি, তারপরে সেমাইয়ের মতো কাইটে নিমু ছোট ছোট করে, দেখতে থাকেন।
Three,
এখন এই যে সেমাইটা কাইটে নিতেছি, সেমাই পিঠা, দেখতে থাকেন।
two, three,
পড়াই শেষ হয়ে হাসছে বানানি, আর অল্প কয়েকটা আছে। তারপরে পিঠা জাল দিব। যে সেমাই পিঠাটা বানানো হয়ে গেছে, এখন এই যে জাল দিয়ে নিমু। এই যে মিঠাইটা আর চিনি একসাথে বাঁধাইয়া দিছি, কারণ আমাদের গুড় গুড়টা কম ছিল, খেজুরা গুড়, তার জন্য একটু চিনি দিছি। জাল দিয়ে নিছি। এখন এই যে ভালোভাবে ফুটে গেছে, এখন এই যে সেমাই দিয়ে দিব, সেমাই পিঠা।
two, three.
এখন এই যে দুধটা দিয়ে দিব।
দিকে কোন।